আসসালামু আলাইকুম guys, welcome to another new video. B D Property Official আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গাজীপুর rajendrapur থেকে আর একটু সামনে। এলাকার নাম হচ্ছে Mali Para, তারকাটা মিল সংলগ্ন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি জায়গা। এই জায়গাটি সেল করা হবে, যদিও মাটির রাস্তা। আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি যে জায়গাটি, যদিও এই মুহূর্তে এখানে বাঁশঝাড় এবং বিভিন্ন গাছগাছরা লাগানো আছে, দেখতে পাচ্ছেন। এখানে মোট চার শতাংশ জায়গা আছে। জায়গাটি চমৎকার। যারা অল্প টাকায় ভালো মানের একটি জায়গা কিনতে চান বাড়ি করার জন্য, সেই ক্ষেত্রে আপনারা এই জায়গাটি দেখতে পারেন। এখানে মোট চার শতাংশ জায়গা আছে। মোটামুটি জায়গাটি রাস্তা থেকে লেভেলই, অল্প একটু মাটি ফালাতে হবে। পিছন সাইডটাতে অল্প একটু নিচু আছে। এই যে এখন এই মুহূর্তে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটাই হাল হালকা একটু নিচু, খুব বেশি না, আপনার এক থেকে দেড় ফিট মাটি ফালাতে হবে। এরপরে আপনি বাড়ি করতে পারবেন সরাসরি। জায়গাটি সত্যি অসাধারণ, দেখতে পাচ্ছেন সামনেই রাস্তা। সুপ্রিয় দর্শক, এই জায়গাটি থেকে এক কিলোমিটারেরও কম জায়গা গেলেই আপনি পাকা রাস্তা পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনার ঢাকা কাপাসিয়া হাইওয়ে। ঢাকা কাপাসিয়া হাইওয়ের পাশেই জায়গাটি হচ্ছে Mali Para বলা হয় এই এলাকাকে। আপনার rajendrapur যে ক্যান্টনমেন্টটি রয়েছে, rajendrapur cantonment থেকে দুই তিন কিলোমিটার সামনের দিকে জায়গাটি দেখতে পাচ্ছেন। এখানে মোট চার শতাংশ জায়গা আছে। তো বন্ধুরা, জায়গাটি যদি নিতে চান সেক্ষেত্রে দাম চাওয়া হচ্ছে পনেরো লক্ষ টাকা। তবে এটা ফিক্সড প্রাইস না, আলোচনা সাপেক্ষে হয়তো অল্প কিছু কমানো যাবে। দেখতে পাচ্ছেন রাস্তাটিও মোটামুটি বেশ বড়, আপনি পিক আপ মিনি ট্রাক নিয়ে এসে বাড়ির কাজ করতে পারবেন। খুব চমৎকার একটি জায়গা। তো বন্ধুরা, বিডি প্রপার্টি অফিসিয়ালের সাথে থাকার জন্য ধন্যবাদ। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সুপ্রিয় দর্শক, রেডি ফ্ল্যাট, প্লট কিংবা রেডি বাড়ি বাই অথবা সেল করতে চাইলে যোগাযোগ করতে পারেন বিডি প্রপার্টি অফিসিয়ালের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।